রাজ্যের পর্যটন দপ্তর আয়োজিত প্রমো ফেস্ট এবং পলক মুচল ঝড়ে এখন ভাসছে কার্যত গোটা রাজ্যবাসী। তারই মধ্যে বিলোনিয়া হচ্ছে অন্যতম, যেখানে দক্ষিণ জেলা গতকাল রাতে জেলা শাসকের নিজস্ব পেজ তথা সোশ্যাল মিডিয়াতে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। বলা হয়েছিল যে আজ বিকেল নাগাদই কার্যত আমন্ত্রণপত্র সংগ্রহ করতে পারবেন জেলা শাসকের অফিসের সামনে থেকে। এই বিষয়কে কেন্দ্র করে আজ সকাল থেকেই শত শত মানুষের লম্বা লাইন পরিলক্ষিত হয়েছে বিলোনিয়াস্থিত জেলা শাসকের অফিস কার্যালয়ের সামনে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
হ্যাঁ হ্যাঁ, কার কার প্রোগ্রাম? পালক মুছল। সবাই পালক মুছলের প্রোগ্রাম দেখবে। হ্যাঁ, এই জন্য তোমরা লাইন দিয়েছো, পাস লাগবে।
আপনারা শুনলেন। এবং একটা সময় পাস নিতে আসা নাগরিকদের মধ্যে এতটাই হুলস্থুল লেগে যায় যে পরবর্তী সময় পরিস্থিতি সামাল দিতে পুলিশ এবং টিএসআর, সিভিল ডিফেন্স সহ কর্মীরা তাদেরকে দেখা যায় মাঠে নামতে এবং তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও প্রমো ফেস্টের এই আমন্ত্রণ পত্রকে ঘিরে আজকে কিন্তু স্থানীয়দের মধ্যে বেশ উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।